কারওয়ান বাজার বা যে কোনো মেট্রোরেল স্টেশনে ট্রেনে ওঠার জন্য আমি কোথায় দাঁড়াই একটু খেয়াল করে দেখুন। আমি দাঁড়িয়ে আছি, ট্রেনে তো 6টা বগি থাকে তাই না? আমি দাঁড়িয়ে আছি ঠিক মাঝামাঝি। খেয়াল করেছি দুপাশে সিঁড়ি এবং একপাশে চলন্ত সিঁড়ি থাকার কারণে সে বরাবর যেই বগিগুলো সেখানে সাধারণত বেশি ভিড় থাকে। সুতরাং আমি সাধারণত কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনে যেখানে চলন্ত সিঁড়ি নেই সে পাশের বগি বরাবর দাঁড়াই। তাহলে সেই বগিতে উঠলে দেখা গেছে যে ভেতরে আগে থেকেই ভিড় কম থাকে, প্লাস আমার সাথেও মানুষ কম ওঠে। ও আচ্ছা, ভিড়, আমি কিন্তু বেশ লাকি। ওপাশে মতিঝিল থেকে উত্তরামুখী মেট্রোরেল এসে কারওয়ান বাজার স্টেশনে থেমেছে, আর আমি যাব মতিঝিল। বাজে 8টা 5, আমার ট্রেনও মাত্র আসলো। দেখুন আমি যেখানে লাইনে দাঁড়িয়ে রয়েছি আমার সামনে কেউ নেই এবং পেছনেও, যাই হোক আমি দেখাচ্ছি না, পেছনেও কেউ নেই। এই টিপসটি আপনারা যারা রেগুলার কারওয়ান বাজার স্টেশন থেকে যাতায়াত করেন সবাই ফলো করতে পারেন। আমার চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।